আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আমার পরিবার নিয়ে আছি বেশ ভালোই। আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আজকে সন্ধ্যাবেলা থেকে ভিডিওটি শুরু করেছি। এই যে সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছিল। এখানে 1 কেজিতে 700 গ্রামের মতো মাছ ছিল। আর এই যে দুধ নিয়ে এসেছিল, এই দুধগুলো আসলে খামার থেকে প্যাকেটজাত হয়ে আসে, খামার থেকে এরকম প্যাকেটজাত দুধ নিয়ে আসে। দুধগুলো আসলে কতটা খাঁটি বলতে পারবো না আমি, তবে আমরা বেশ অনেক বছর ধরেই খাচ্ছি এগুলো। তবে অতটাও যে ভেজালযুক্ত তাও মনে হচ্ছে না, কিন্তু আবার যে একেবারে খাঁটি ওটাও কীভাবে বুঝতে পারবো তাও বুঝতে পারি না। এই দুধটা যেহেতু আমরা অনেক বছর ধরেই খাচ্ছি, অতটা ভেজাল মনে হয় না, মোটামুটি ভালোই আছে, অতটা ভেজাল মেশায় না। ভেজাল বলতে তো পানি মেশায় দুধে, আর তো কিছু না, কিন্তু মনে হয় না বেশি একটা মেশায়, কিছুটা তো মেশাবেই, যেহেতু এটা শহর অঞ্চলে তো অতটা খাঁটি পাওয়া যায় না। গ্রামের দিকে যেভাবে খাঁটি ভেজালবিহীন পাওয়া যায়, শহরের এরা খামারিরা একটু বেশি ব্যবসার জন্য একটু পানি তো মেশাবেই, ওটা মানিয়ে নিতে হবে আমাদের, কিছু করার নাই, আমরা তো আর কিছু করতে পারবো না, এভাবেই আমাদের ব্যবহার করতে হবে আর কি। আমরা যেই এরিয়াটাতে থাকি এই খামারটা বেশি একটা দূরে না, মোটামুটি কাছেই। এই যে দেখেন এখন রাত বাজে 12টা। আমার হাজব্যান্ড বাহির থেকে আমার জন্য চানাচুর মাখা নিয়ে এসেছে। এই যে টাইমটা একটু আপনাদের সাথে শেয়ার করছিলাম। আমি বলছিলাম যে 12টা বাজে, এখন কেউ কেউ চানাচুর মাখা খায়? ও বললো যে আমার চোখের সামনে পড়লো, তাই আমি একটু নিয়ে আসলাম আর কি। আর এখন এটা পরের দিন সকালবেলার ভিডিও। আলমারিটা বেশ কয়েকদিন ধরে ভালোভাবে ডিপ ক্লিন করা হচ্ছে না। এই যে ডিজাইনের ফাঁকে ফাঁকে ধুলাবালি জমে গেছে, সেগুলাই আমি একটা টুথব্রাশ দিয়ে পরিষ্কার করে দিচ্ছিলাম। যেহেতু ছোট ছোট ডিজাইন, বড় বেবরা ধরনের ব্রাশগুলো ওই ডিজাইনের ফাঁকে ফাঁকে ঢুকে না, তাই ভালোভাবে ময়লাগুলো বেরও হয় না, সেজন্য আমি একটু টুথব্রাশের সাহায্যে এগুলো পরিষ্কার করছিলাম। ধুলাবালির যন্ত্রণায় আসলে জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। এত ধুলাবালি যে কোত্থেকে আসে। শীতের সময় এখন তো দরজা জানালা সব কিছু সারাদিন বন্ধ থাকে, তা আমি তেমন একটা দরজা জানালা খুলিও না, তারপরও এত ধুলা যে কোত্থেকে আসে বুঝতেই পারি না। গরমের সময় হলে না হলে ফ্যান চলে, ময়লা বাহির থেকে টেনে নিয়ে আসে ফ্যানের বাতাসে। শীতের সময় তো তাও না, তাও যে এত ধুলাবালি কোত্থেকে আসে কিছুই বুঝতে পারি না। ধুলার যন্ত্রণায় মাঝে মাঝে একদম অতিষ্ঠ হয়ে যায় বেশি। আমি যেহেতু হাতে ধরে ক্যামেরা করছিলাম তাই পরিষ্কার করতে একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো, তাই আমি ক্যামেরাটা অফ করে পুরোপুরিটা পরিষ্কার করে নিয়েছি। আলমারিটা পরিষ্কার করে ঘরদোর ভালো করে গুছিয়ে ঝাড়ু দিয়ে এখন এই যে দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। আজকে দুপুরের জন্য চিংড়ি মাছ দিয়ে মূলো তরকারি রান্না করব। রান্না করার জন্য তরকারি কেটে কুটে সব রকমের গুছগাছ করে নিয়েছি, এখন শুধু রান্না করে নেব। সব রকমের কাজ যদি ভিডিওতে দেখাতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আসলে আমার মনে হয় এত বড় আমার ভিডিও কেউ দেখবে না।
তাই আমি ছোটো ছোটো ভিডিও করারই চেষ্টা করি অনেক সময়, তাও অনেক সময় 10 মিনিটের হয়ে যায়, 9 মিনিটের হয়ে যায়। 10 মিনিটের বেশি ভিডিও আমি এখন পর্যন্ত শেয়ার করিনি, সর্বোচ্চ 10 মিনিটের ভিডিও শেয়ার করেছি। সেটাই আমার কেউ দেখে কি না, অত বড় লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত কেউ থাকে কি না, তাই আমার মনে হয় অনেক সময় যে এত বড় ভিডিও কেউ কি আমার দেখবে। কথা বলতে বলতে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, এই যে ঝোলটাও দিয়ে দিয়েছি। আজকে দুপুরে আরও রান্না করব। যে গতদিন সন্ধ্যাবেলা ইলিশ মাছ নিয়ে এসেছিলো, সেখান থেকেই একটা বের করে নিয়েছি, সেটাই কেটে কুটে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, এখন রান্না করব। যে রান্না করার জন্য ভাজতে দিয়ে দিয়েছি মাছটা, ভালো করে ভেজে নেব, তারপরে মশলা কষিয়ে রান্না করব। ইলিশ মাছ হাতে মাখিয়ে একেবারে বসিয়ে দিলেও অনেকটা ভালো লাগে খেতে। আজকে একটু ভেজে নিলাম, আর মশলা হাতে মাখিয়ে বসিয়ে দেইনি, মশলাটা কষিয়ে আজকে রান্না করব মাছটা। আমার এই পুরনো ফ্রাই প্যানটা দেখতে দেখতে অনেকে হয়তো বিরক্ত হয়ে যেতে পারেন যে এটাকে কেন ফেলে দিচ্ছি না, কিন্তু আমার এটাতে রান্না করতে অনেক ভালো লাগে, সেজন্য আমি এটাকে ফালাই না, এটাতেই বেশিরভাগ সময় রান্না করি। যদিও আমার আরও ফ্রাই প্যান আছে, কিন্তু এগুলো আমি একটু কমই ব্যবহার করি, এটাই একটু বেশি ব্যবহার করি। জানি না এ পর্যন্ত কেউ আমার ভিডিওর সাথে আছে কি না, যদি কেউ থেকে থাকেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পক্ষ থেকে, অনেক আন্তরিক ভালোবাসা। জানি আমার আপু ভাইয়ারা লাইক দিতে কখনোই ভুল করেন না, তাও যদি আপু ভাইয়ারা ভুলে যান লাইক দিতে, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে জানাতে পারেন। নতুন যে আপু ভাইয়ারা আমার ভিডিওটি দেখছেন বা ক্লিক করেছেন, প্লিজ আমার পাশে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আমি দিলে নোটিফিকেশান আপনার কাছে চলে যায়, আপনি আপনার সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। অনেক নতুন নতুন আপু ভাইয়ারাই যুক্ত হন, এত করে ভিডিওতে বলি, অনেকবার করে বলি যে প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না, এর ফলে আমার চ্যানেলে অনেক বড় ধরনের সমস্যা হচ্ছে, চ্যানেলটা গ্রো করার আগেই ডাউন হয়ে যাচ্ছে। প্লিজ কেউ এভাবে স্পাম কমেন্ট করবেন না। এগুলো বলতে বলতে এখন আসলে বিরক্ত হয়ে যাচ্ছি, আর বলতে ইচ্ছে করে না। মাঝে মাঝে চিন্তা করি যে কাজই করবো না, আর এখানে ছেড়েই দেবো একেবারে। মাঝে মাঝে মনে হয় যে আমার চ্যানেলে যদি 50টা কমেন্ট হয়, তার ভিতরে 25টা কমেন্টই হবে স্পাম কমেন্ট। খুবই খারাপ লাগে তখন আসলে, যে বলি এত ছোটো করে অন্য কোনো কমেন্ট করেন, ভিডিও রিলেটেড কোনো কমেন্ট করেন, আমি অবশ্যই আপনার চ্যানেল থেকে ঘুরে আসব। কিন্তু কেন জানি না আমার আপু ভাইয়ারা বুঝতে পারে না, কী জন্য বুঝতে পারে না, না বুঝতে চায় না, বলতে পারবো না সেটা আসলে। শুধু আমি কেন, কারো ভিডিওতেই আসলে এভাবে কমেন্ট করা ঠিক না। আমি কখনোই কারো ভিডিওতে এভাবে কমেন্ট করি না। নতুন কোনো আপু ভাইয়াদের ভিডিও যদি দেখি, ছোট্ট করে একটা সালাম দিয়ে আসি বা মাশাল্লাহ বলে আসি বা আপু বলে আসি, এভাবে বলে আসি, তো কখনোই বলি না যে বন্ধু হইলাম বন্ধু হইয়েন। এগুলো বললে আসলে তার যেমন সমস্যা আমারও সমস্যা, তাই আমি কখনোই এগুলো বলি না। ছোটো করে কমেন্ট করে আসি, সে আসলে আসলো, না আসলে না আসলো, ওভাবে করি না। কিন্তু আপু ভাইয়ারা কেন যে বুঝতে পারে না জানি না।
এই যে দেখেন, এখানে আমার মূলা তরকারিটা হয়ে গেছে রান্না। মূলা তরকারি কার কার পছন্দ? আমার তো বেশ ভালোই লাগে খেতে। অনেকেই আছে যারা মূলা তরকারি পছন্দ করে না, খায় না। মাছগুলো তুলে নিয়েছি ভেজে, এখন সেই তেলের ভিতরেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, তারপরে মাছগুলো দিয়ে দেব। মশলা কষানোটা আমার হয়ে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছিলাম আর অল্প একটু ঝোল দিয়ে দেব। ঝোলটা দিয়ে দিয়েছি, এখন কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দেব। এভাবে মাছের ভিতরে আস্ত কাঁচামরিচ দিলে আমার কাছে মনে হয় মাছের থেকে আমার কাঁচামরিচটা বেশি ভালো লাগে খেতে। আমি ভাতের সাথে এরকম কাঁচামরিচ নিয়ে নিয়ে খেয়ে খাই, আমার কাছে খুবই ভালো লাগে কাঁচামরিচ এভাবে আস্ত করে দিলে। সেজন্য আর কেটে দেয়নি, আস্ত আস্ত কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এভাবে কাঁচামরিচ তরকারির ভিতরে সেদ্ধ করলে বা যে কোনো মাছের ভিতরে মনে হয় যেন কাঁচামরিচের স্বাদটা আরও বেড়ে যায়। কথা বলতে বলতে আর রান্না করতে করতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকেই বিদায় নেব। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।